ইসলামের রাজনীতির ধারণা, শাসন ব্যবস্থা কুরআন ও সুন্নাহে বারবার ন্যায় বিচার প্রতিষ্ঠাতা। পরামর্শ হচ্ছে জনগণের হক রক্ষা এবং জুলুম থেকে বিরত থাকার নির্দেশ এসেছে। খিলাফত ইমামত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর সাহাবা আজমাইন খেলাফতের ব্যবস্থা গ্রহণ করেন। এটাই রাজনৈতিক নেতৃত্বের প্রথম ধাপ। ন্যায় বিচার ও ইসলামিক রাজনীতির মূল কেন্দ্র হল ন্যায় প্রতিষ্ঠাতা করা। কুরআনুল কারিমে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন আমানত তাদের কাছে পৌঁছে দিতে যারা তার হকদার, এবং যখন মানুষের মধ্যে বিচার করো, ন্যায় বিচার করো। সূরা নিসা। পরামর্শ হচ্ছে, এখন এই সূরা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন এবং বলছেন যে, এটা বলা হয়েছে যে মুসলিমদের কাজের ভিত্তি হলো পারস্পরিক পরামর্শ, দায়িত্ব, শাসক জনগণের খেদমতগার, শাসক হিসাবে জুলুম করলে তা গুনাহ। ইসলামের রাজনীতি বৈশিষ্ট্য হলো ১ নম্বরে আল্লাহর বিধানের ভিত্তিতে পরিচালিত হওয়া, ২ নম্বরে জনগণের প্রতি দায়িত্বশীল থাকা, ৩ নম্বরে অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ৪ নম্বরে ন্যায়, সমতা ও মানব অধিকার ও শান্তি প্রতিষ্ঠাতা করা। দেখেন, আমাদের রাজনৈতিক দল যেটা আমরা করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেখানে এগুলি আছে কিনা কর্মসূচি, যদি থাকে তাহলে এইগুলি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। অর্থাৎ ইসলাম রাজনীতিকে সম্পূর্ণ নিষিদ্ধ করেনি, বরং রাজনীতি শাসন ও নেতৃত্বকে ইবাদতের অংশ হিসাবে দেখেছে, যদি তা ন্যায় ও শরিয়ার আলোকে পরিচালিত হয়। তো অনেকেই বলেন যে ইসলামে হুজুর মানুষ রাজনীতি কেন করবে? আরে ভাই, অন্যায়ের প্রতিবাদ করাও তো একটা রাজনীতির অংশ। আপনি যদি রাজনীতির ক্ষমতার জায়গায় প্রতিষ্ঠিত না হতে পারেন, তা আপনি তো নিষেধ করতে পারবেন না, আর আপনার কথা কেউ শুনবেও না।